আর কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, এমনকি সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমি এখানে নিয়েছি একটা টুল। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু টুল রয়েছে, তবে এই টুলটা কিন্তু আমার ফেটে গেছিলো, এটার ব্যবহার করি না। তবে আপনারা চাইলে ভালো টুলেরও এখানে ব্যবহার করতে পারেন। তবে এই ধরনের টুল আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পুরনো টি শার্ট। আমাদের অনেকেরই বাড়িতে এমন টি শার্ট রয়েছে যেগুলো হয়তো একটু ফেটে যায়, কালার চলে যায় বা ঢিলে হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কি করি, হয় এগুলো পোছাপুছির কাজে লাগিয়ে দিই, না হলে হয়তো বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে আপনারা চাইলে একটু অন্যভাবেও কিন্তু ব্যবহার করতে পারেন। টুলটার মধ্যেই আমি টি শার্টটাকে এইভাবে পরিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন।
তবে যেহেতু টি শার্টগুলো গেঞ্জি কাপড়ের হয়ে থাকে, যখন আপনারা কাজটি করবেন দেখবেন কাজটি করতেও অনেকটাই সুবিধা হবে। এই টি শার্টটাকে আমি এইভাবে করে টেনে টুলের ভেতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। তারপর হাতার যে অংশগুলো রয়েছে সেগুলো এভাবে ভেতরের দিকে ঢুকিয়ে দেব। এবার এটা আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন,
জামা কাপড় ধোয়ার জন্য আমরা সেই জামা কাপড় অনেকে কি করি লন্ড্রি ব্যাগের মধ্যে রেখে থাকি, তবে সবার কাছে হয়তো লন্ড্রি ব্যাগ থাকে না। তাছাড়াও অনেকে আমরা কি করি বাড়ির একটা সাইড করে রেখে দিই, যেটা দেখতে একদমই বাজে লাগে। তো আপনারা এইভাবে করে বাড়িতে সহজেই কিন্তু লন্ড্রি ব্যাগ বানিয়ে নিতে পারেন। তবে টি শার্টটা যদি কালারফুল হয়ে থাকে সেক্ষেত্রে দেখতেও কিন্তু আরও সুন্দর লাগবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা অনেক সময় দেখবেন রান্নাবান্না করতে করতে কোনো না কোনো কিচেনের মধ্যে ভিডিও দেখি, বা হয়তো অনেকে আমরা ভিডিও বানাইও। সেক্ষেত্রে কিচেনে যদি আমরা ফোনটা রাখি, দেখবেন অনেক সময় কি হয় এইভাবে করে স্লিপ কেটে পড়ে যায়। আবার অনেকেরই কাছে দেখা যায় ফোনের কোনো স্ট্যান্ড থাকে না, বা হয়তো ছিল নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়। তবে আপনারা এই ধরনের যে ক্লেচারগুলো থাকে সেগুলো নিয়ে নেবেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ছোট বড় এই ধরনের ক্লেচার রয়েছে।
তো আপনারা যদি এইভাবে করে দিয়ে দিতে পারেন দেখবেন এটা কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডের মতো কাজ করবে আর ফোনটা কিন্তু কোনোভাবেই পড়বে না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এটা রয়েছে। এবার চাইলে কিন্তু এইভাবে করে আপনারা যে কোনো ভিডিও দেখতেও পারবেন, আর যদি ভিডিও তোলেন সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হবে না। তবে আপনারা চাইলে এই ফোনের সাইড করেও কিন্তু দুটো ক্লেচার এইভাবে করে লাগিয়ে দিতে পারেন। এইভাবেও কিন্তু খুব ভালো মতো স্ট্যান্ডের মতোই কাজ করবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
রান্নাবান্না আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই করে থাকি। রান্নাবান্না করার পর গ্যাস ওভেনটাকে আমরা খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই।
তবে আমরা কিন্তু কেউই লক্ষ্য করি না গ্যাস ওভেনের যে অন অফের নবটা থাকে সেটার মধ্যেও অনেক সময় দেখা যায় খাবারের টুকরো থেকে যায় বা হয়তো কখনো কখনো তেল মশলাও লেগে যায়। আর দীর্ঘদিন যদি পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে দেখা যায় এতটাই নোংরা জমে যায়, তখন দেখা যায় অন অফটা কিন্তু ঠিকভাবে আমরা করতে পারি না, তখন বাজারে নিয়ে যেতে হয়। তো এখানে একটা ওষুধের খালি প্যাকেট নিয়েছি, কেন কি এই জায়গাটার মধ্যে নোংরা জমে থাকলে হাত দিয়ে সহজে পরিষ্কার করতে পারি না। ওষুধের খালি প্যাকেটের সাইডগুলো এতটাই পাতলা হয়ে থাকে যার কারণে এই কাজটি করতে আমাদের অনেকটাই সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন যে নোংরা তেল ময়লার দাগগুলো ছিল সেটা কিন্তু সহজেই উঠে যাচ্ছে। গুলোতে যদি কোনো খাবারের টুকরো তেল মশলা লেগে থাকে সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় রাত্রেবেলা দেখবেন ছোটোখাটো পোকামাকড় কিন্তু গন্ধের কারণে খাওয়ার জন্য আসে, পুরো গ্যাস ওভেনটাকেও অনেক সময় নোংরা করে দেয়। এইভাবে যদি ওষুধের খালি প্যাকেটটা ব্যবহার করতে পারি তাহলে দেখবেন এই নখের জায়গাটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। আমি একটা কিচেন টাওয়াল দিয়ে এইভাবে করে একটু মুছে নিচ্ছি। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা জিন্স। আমরা এখন প্রত্যেকেই কিন্তু কম বেশি জিন্সের ব্যবহার করে থাকি। তবে সমস্যা কি হয়, যখন আমরা নতুন জিন্স প্যান্ট কিনে নিয়ে আসি বোতামের যে ঘরটা থাকে দেখবেন অনেকটাই টাইট থাকে। যখন আমরা এইভাবে করে লাগাতে যাই কোনোভাবেই কিন্তু লাগাতে পারি না। অনেক সময় আমাদের আঙুলের মধ্যেও কিন্তু ব্যথা হয়ে যায় এই বোতামটা লাগাতে গিয়ে। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে খুব সহজে এই বোতামটাকে লাগিয়ে নিতে পারবেন। তো এখানে নিয়েছি আমি একটা সেফটি পিন। বড় সাইজেরই সেফটি পিন নেওয়ার চেষ্টা করবেন, কেন কি এর বোতামটা অনেকটাই বড় থাকে। প্রথমে বোতামের মধ্যে সেফটি পিনটাকে লাগিয়ে দেবেন। এবার বোতামের যে ঘরটা রয়েছে তার মধ্যে সেফটি পিনটাকে এইভাবে করে যদি পরিয়ে দেন তাহলেই দেখবেন সুন্দরভাবে কিন্তু এই বোতামটা লাগিয়ে নেওয়া হয়ে যাবে। তারপর সেফটি পিনটা খুলে নেবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি হয়ে থাকে। তবে রুটি করার সাথে সাথেই আমরা অনেকে কী করি, এইভাবে করে হটপটের মধ্যে রেখে দিই। এর ফলে সমস্যা কি হয়, হটপটের ঢাকনাটা অনেকক্ষণ লাগানো থাকার কারণে দেখা যায় যে বাষ্পটা থাকে গরম, সেটা কি হয় এই হটপটের তলা সাইডে জমে যায়, যার কারণে তলার রুটিটা একদম ভিজে হয়ে যায়। এর ফলে দেখা যায় অনেক সময় কি হয়, এই রুটিটা কিন্তু কেউই খেতে চায় না। তবে যখনই আপনারা রুটি করবেন ডাইরেক্ট হটপটে রাখার আগে এই ধরনের একটা ঝাঁঝরি হাতা এইভাবে রেখে দেবেন। এবার যখনই আপনারা রুটিটা সেঁকে নেবেন, সেঁকে নেওয়ার পর এইভাবে করে ঝাঁঝরি হাতার মধ্যে দেবেন। এতে কি হবে,
বাষ্পটা থাকে সেটা ঝাঁঝরি হাতার সাইড হয়ে বেরিয়ে যাবে। আর কিছু সেকেন্ড পর আপনারা যদি এই রুটিগুলো হটপটের মধ্যে রাখেন সেক্ষেত্রে দেখবেন গরম বাষ্পটা কিন্তু তলায় জমবে না, যার কারণে রুটিগুলো ভিজে যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি কানের দুল। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কোনো না কোনো কানের দুল ব্যবহার করে থাকি। তবে কানের দুলের যে প্যাচটা থাকে অনেক সময় দেখবেন খুলে যায়। তবে এই সমস্যাটা বাড়িতে থাকলে যদি হয় সেক্ষেত্রে আমরা অন্যান্য কানের দুলের প্যাচটা লাগিয়ে নিই। তবে অনেক সময় এমন হয়ে থাকে হয়তো আমরা কোথাও বাইরে গেছি, সেখানে এই ধরনের সমস্যা হয়েছে, তখন কিন্তু আমরা অন্যান্য আর প্যাচও লাগাতে পারি না। আর যদি সোনার কানের দুল হয়ে থাকে সেক্ষেত্রে আরও সমস্যা হয়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। আমি এখানেই নিয়েছি একটা টিপের পাতা, এখান থেকে একটা টিপ আমি নিয়ে নেব। এবার আপনারা চাইলে কোনো ধারালো সূচ বা সেফটি পিনের সাহায্যে ফুটো করতে পারেন, বা যে কানেরটা রয়েছে সেই কানের সাইডে যদি এইভাবে একটু ফুটো করে দেন সেক্ষেত্রেও কিন্তু ফুটো হয়ে যাবে। এবার আঠার যে অংশটা রয়েছে সেটাকে আপনারা এই ভেতরের সাইডে রেখে যদি এইভাবে কানের দুলের মধ্যে লাগিয়ে নেন, এটা দেখবেন একদম সুন্দরভাবে প্যাচের মতোই কাজ করবে, কানের দুলটা কোনোভাবে কানের থেকে পড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়ে নিয়েছি একটা হ্যান্ড উইক্স। আমরা অনেকেই কিন্তু এই ধরনের হ্যান্ড উইক্সের ব্যবহার করে থাকি কোনো না কোনো কাজের জন্য। তবে সমস্যা কী হয়, কিছুদিন ব্যবহার করার পরেই দেখা যায় হ্যান্ড উইক্সের যে হ্যান্ডেলটা থাকে সেটা কিন্তু অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে কাজ করতে আমাদের অনেকটাই অসুবিধা হয়, বারবার খুলে যায়। তখন নতুন কিন্তু এই ধরনের হ্যান্ড উইক্স বাজার থেকে কিনে নিয়ে আসি। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে একটা কাজ করে নিতে পারেন। এখানে আমি একটা পলিথিন নিয়েছি, একটা কাঁচির সাহায্যে পলিথিনের কিছুটা অংশ আমি কেটে নিই। পলিথিনের যে টুকরোটা রয়েছে সেটা হ্যান্ড উইক্সের মধ্যে এইভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে দেবেন। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার হ্যান্ড উইক্সের যে হ্যান্ডেলটা রয়েছে সেটাকে আমি এর ওপরে এইভাবে একটু ঢুকিয়ে দেব। একটু চেপে কাজটি করবেন, তাহলে দেখবেন টাইট হয়ে যাবে। এটা আমি এখানে দিয়েছি, সাইডের কিছুটা অংশ বেরিয়ে রয়েছে, তাই কাঁচির সাহায্যে এইভাবে করে কেটে দিচ্ছি। এইভাবে যদি প্লাস্টিকটা কেটে দেওয়া হয় তাহলে কিন্তু বাইরে থেকে দেখে বোঝাই যাবে না যে একটা প্লাস্টিক দিয়ে এইভাবে করে হ্যান্ড উইক্সের হ্যান্ডেলটা টাইট করে নিয়েছি। এবার এই হ্যান্ড উইক্সগুলো কিন্তু আপনারা আরও অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, হ্যান্ডেলটা কিন্তু কোনোভাবেই খুলে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ, আর দিয়েছি কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। এবার খুব ভালোভাবে লবণ আর হলুদটাকে জলের সাথে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণ তৈরি হয়ে গেছে। কি কাজে ব্যবহার করবেন? এখন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি আঙ্গুর নিয়ে আসা হয়ে থাকে। তবে আঙ্গুর আমরা যেখান থেকে কিনে নিয়ে আসি দেখবেন আঙ্গুরটা বেশি দিন ভালো রাখার জন্য নানা ধরনের স্প্রে বা ওষুধের ব্যবহার করে থাকে, যার কারণে আঙ্গুরের ওপরের জায়গাটা দেখবেন একটা সাদা আস্তরণের মতো হয়ে যায়। আমরা অনেকে নর্মাল জল দিয়ে আঙ্গুর খেয়ে নিই, তবে সেক্ষেত্রে কি হয় আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকে। তো আপনারা যখনই আঙ্গুর খাবেন এইভাবে লবণ জল করে রাখবেন, তারপর তার মধ্যে আঙুরগুলো এইভাবে করে ডুবিয়ে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য।
ফিরে আসছি পাঁচ মিনিট পর। এইভাবে করে যদি আপনারা পাঁচ মিনিট রেখে দেন, সেক্ষেত্রে কী হবে, আঙ্গুরের মধ্যে যদি কোনো ওষুধ বা স্প্রে করা থাকে সেটা দেখবেন এই লবণ গোলা জলের মধ্যেই কিন্তু চলে যাবে। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে আপনারা কিন্তু আঙ্গুরটা খেতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। যে লবণ গোলা জলটা রয়েছে সেটাও কিন্তু ফেলবো না, একটা কাজে ব্যবহার করব। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিন রয়েছে। এর যে ছোট ছোট ছিদ্রগুলো থাকে এখান থেকে দেখবেন অনেক সময় ছোটোখাটো পোকামাকড়, আরশোলা, তেলাপোকা উঠে আসে। লবণ গোলা জলটা যদি এর মধ্যে দিয়ে দিতে পারেন, এর
দেখবেন এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে কিন্তু কোনো পোকামাকড়ও আসবে না। তাছাড়াও পাইপের মধ্যেও যদি থেকে থাকে এর গন্ধের কারণে চলে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী। এখানে নিয়েছি একটা কাঁচি। কাঁচির ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি। তবে যখন আমরা কোথাও বাইরে যাই অনেক সময় দেখবেন আমাদের প্রয়োজনের কারণে আমরা ব্যাগে করে কাঁচি নিয়ে যাই। তবে সমস্যা কি হয়, ব্যাগের মধ্যে যখনই আমরা কাঁচি রাখি কাঁচির মুখের জায়গাটা লেগে ব্যাগ ফুটোও হয়ে যেতে পারে, বা ব্যাগে যদি কোনো জিনিস থাকে কাঁচি রাখার জন্য সেটা নষ্টও হতে পারে, বা আমরা যদি ব্যাগে কোনো জিনিস বের করতে যাই আমাদের হাতেও কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আপনারা যখনই কাঁচি ব্যাগে করে নিয়ে যাবেন নিয়ে নেবেন একটা পেন। এই পেনটা কিন্তু আমি ব্যবহার করি না, এমন অনেক পেন থাকে বাড়িতে যেগুলো ব্যবহার করি না। তো সেই ঢাকনাটা খুলে আপনারা যদি কাঁচির মধ্যে এইভাবে আটকে দেন তাহলে দেখবেন খুব ভালো মতো আটকে থাকবে, কাঁচিটা কিন্তু খুলবে না। এইভাবে করে ব্যাগে নিয়ে যেতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে।
ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি সবজিপাতি কাটার জন্য, মাছ মাংস কাটার জন্য। অনেক সময় বটির মধ্যে সবজির রসকস লেগে যায়, আর এইভাবে যদি রেগুলার সবজির রসকস লাগতে থাকে দেখা যায় কিছুদিনের মধ্যে বটির মধ্যে জং বা মরচে পড়ে যায় আর বটির ধারটাও অনেকটাই কম হয়ে যায়। তখন আমরা বটিটাকে বাজারে নিয়ে যাই, ধার করিয়ে নিয়ে আসি, এতে করে অনেকগুলো টাকাও আমাদের খরচ হয়। তো আপনারা বাড়িতেই খুব সহজেই ধার করে নিতে পারেন। আমি কিছুটা লবণ বটির সাইডে এইভাবে দিয়ে দিয়েছি। এখানে আমি ওষুধের খালি প্যাকেট, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ওষুধের কোনো না কোনো খালি প্যাকেট থাকেই, তবে এই ধরনের খালি প্যাকেটই ওষুধের নেওয়ার চেষ্টা করবেন। বটির মধ্যে যে লবণটা দিয়েছি তার মধ্যে ওষুধের খালি প্যাকেটটা দিয়ে যদি এইভাবে করে ঘষে নিই তাহলে দেখবেন বটির মধ্যে যে জং বা মরচেটা থাকে সেটা কিন্তু সহজেই উঠে যাবে। খালি প্যাকেট যেহেতু অনেকটাই খসখসে হয়, যার কারণে আমাদের কাজটি করতে অনেকটাই সুবিধা হবে। তবে যখন আপনারা এই কাজটি করবেন একটু সাবধানে কিন্তু করবেন, না হলে কিন্তু আপনাদের কোনো কারণে বটির মধ্যে কিন্তু হাত লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন একটা সাইড কিন্তু এইভাবে আমি ঘষে নিয়েছি। ঠিক একইভাবে বটির উল্টো সাইডেও কিছুটা লবণ দিয়ে দেব, তারপর ওষুধের খালি প্যাকেটটা দিয়ে একইভাবে আমি ঘষে নেব। তো দেখতেই পাচ্ছেন বটির মধ্যে যে জং বা মরচেটা ছিল সম্পূর্ণ উঠে গেছে।
আর
এবার এই বটিটাকে আমি জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা নিজেরা দেখেই বুঝতে পারবেন বটির মধ্যে যে জং বা মরচেটা ছিল সেটা কতটা চলে গেছে আর বটির মধ্যে ধার কতটা এসেছে।
তো কিছুটা জল নিয়েছি, জলটা দিয়ে ধুয়েও নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আপনারা কিন্তু নিজেরাই দেখেই বুঝতে পারবেন যে আগে কীরকম ছিল বটিটা আর এখন কতটা ধার এসেছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।